বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদের নামাজ পড়তে এক মুরব্বী বের হয়ে যাচ্ছে। তো তিনার একটি গার্মেন্টসের ব্যবসা আছে। তো ওই ছোট বাচ্চাটি কাঁদছে, তিনার এলাকারই সন্তান। তো তিনার গরিব ঘরে জন্ম হয়েছে, তো কান্না করছে। তো মানুষটি বুঝতে পারেনি যে কেন কান্না করছে। তো তিনি এসে তিনাকে বলছে, ছেলেটির বয়স প্রায় 10 থেকে 12 বছর বয়স। তিনাকে বলছে যে, "কি ব্যাপার, তুমি কান্না কেন করছো?" তিনি বলছে যে, "আমার সৎকার সবাই প্যান্ট শার্ট কিনে এবং স্যান্ডেল জুতা কিনে সবাই ঈদের আনন্দ করছে, আমাকে আমার বাবা কিচ্ছু নিয়ে দিতে পারেনি।" তিনি বুঝতে পারলো যে গরিব মানুষ, টাকাতে জুটাতে পারেনি, তার জন্য কিনতে পারেনি। তো তিনার গার্মেন্টসের ব্যবসা ছিল, তিনার বাসাতে অনেক রকমের মালামাল থাকে গার্মেন্টসের। তিনি বাসায় আবার ব্যাগ নিয়ে আবার তিনার জন্য প্যান্ট শার্ট নিয়ে চলে এসেছে। এসে তিনাকে পরিয়ে নামাজ পড়তে একসাথে নিয়ে গেল। নামাজ পড়ে চলে, তো ঈদের আনন্দ খুশি করো। তো দুনিয়াতে অনেক লোক ভালো আছে। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে, অবশ্যই শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট করেছে ভিডিওটি বেশি বেশি করে ছড়িয়ে দিবেন। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।